قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. দিন ইলম তলব করন প্রত্যেক মুসলমানের বলে ফরজ। আর বহুত মানুষ আছে দেখি দিন ইলম অর্জন নগরীর উজু কেঙ্গুরি বানাবো ইয়ান নজানি, নামাজের ফরজ নজানি, তায়াম্মুমের ফরজ নজানি, রোজার হুকুম আহকাম নজানি, হজ কেঙ্গুরি পালন করে বিয়ান নজানি, যাকাত কেঙ্গুরি দান করবে ইয়ান নজানি। তাহলে এই সমস্ত জিনিস বেকিন জানান মুসলমানের ফরজ। যারা আজ পর্যন্ত গোসল ফরজ নজানে, যদি বালকনের পরে তলের মৃত্যুর আগ পর্যন্ত নামাজ ফরজ দয়, গোসলের ফরজ নজানিলে নামাজ হইতো নয়, উজুর ফরজ নজানিলে নামাজ হইতো নয়। নামাজের ফরজ তেরো আছে, নামাজের বাহির এবং ভিতরে তেরো ফরজ আছে। আর বহুত মুসলমান আছে দে নামাজের বাহির এবং ভিতরে ফরজ নজানি। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেকিয়ারে নামাজ এবং যত কিসিমা ফরজ হুকুম আহকাম আছে প্রত্যেক কিসিমা জানি জানিয়ে আমল করে তৌফিক দান করক। আর বহুত মানুষ আছে দেখি এলম শিখিতে আর তুমি শরম করে, লজ্জা লাগে, বুড়া বয়সের মধ্যে কেন করে এলম শিখিয়ম। সাহাবাই কেরাম হলে যারা মুসলমান ওইবার আগদ্দি কাফের আসছিল, এটার মধ্যে বহুত মুরব্বী ধরনের মানুষ কলমা ফরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি কি করল, কলমা ফরি মুসলমান বন্যে এটারও দিনের হুকুম আহকাম বেকিন শিখিল। আজ যারা শরম শরম হই হই রে দিনের হুকুম আহকাম কিছু ন শিখির। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আর এক হাদিসের মধ্যে ইরশাদ ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে মানুষ আলম অর্জন করি আল্লাহ বলে গত্তুম বাইরে যাব গই, আল্লাহ রাস্তার মধ্যে বাইরে যাব গই। বহুত মানুষ আছে দেখি মাদ্রাসাত ভর্তি বলে সুযোগ নাই, বয়স বাড়ি গিয়ে তো তাহলে তো বলি কে জামাত যাইরে কিছু নামাজের হুকুম আহকাম শিখিলন। ঘরের মধ্যে যদি পর্দা নগর দয়, পর্দা গরর নান আল্লাহর কোরআন মধ্যে হদে কি ফরজ। আর বোধ ঘরের মধ্যে পর্দা নাই, পর্দা খ্যাং করে গড়া ফুরিব, খাল্লই গড়া ফুরিব নজানি। তলিয়ান জানা দেহারা ওলামাই কেরাম হলে জানে, এহত আল্লাহ ওলামাই কেরাম তো হতো ফসল বা ফুরিবে শিখা ফুরিব। হুজুর আর হাল্লই হাল্লই পর্দা করানোর ফরজ, হম মানুষের সামনে জান্না পাইজম আর হম মানুষের সামনে যাইত পাইজম। এহত আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনে এই আয়াতের মধ্যে হদ দেখি ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সবচাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বই গরদ উলামায়ে কেরাম হলে। কারণ কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতুন গিয়ে দে প্রায় চোদ্দ শত বছর গিয়ে ফারুক গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনের পরে সাহাবাই কারামল দিন ধর্ম ধরে রেখে, সাহাবাই কারাম জন উপরে তাবিয়ল ধরে রেখে, তাবিয়ল জন উপরে তবে তাবিয়ল ধরে রেখে, ইয়ার পরে যে আইমাই মুস্তাহিদ ধরে রেখে, ইয়ার পরে উলামায়ে কেরাম হলে আজ আজ পর্যন্ত দিনের হুকুম হাকাম বেকি মানুষের বয়ান করি করি যার গই। এহতাল্লাই আর যারা লেখাপড়া ন করি, যারা কোরআন হাদিসের আলম নাই, তারা উলামায়ে কেরাম সম্মান করা ফুরিব। যে যে জায়গার মধ্যে উলামায়ে কেরাম বেশি সম্মান করিব, এ জায়গা তুন আল্লাহ পাক রব্বুল আলামিন বহুত উলামায়ে কেরাম প্রতি ঘর ঘর বাইরেব। যদি উলামায়ে কেরাম কদর নগরী দয় তাহলে বুঝা ভরিব আর দিন ধর্মের কদর নগরীর কিয়া ওলামায়ে কেরামের কদর গরম মানি, ওলামায়ে কেরাম হলে সম্মান গরম মানি, দিন ওরে সম্মান করন, দিন হুকুম আহকাম সম্মান করন। কারণ যদি ওলামায়ে কেরাম হলে যদি আজ হক কথা নহদ দয় তাহলে আইও গুম রয়ে যাইম বই, অন্য গুম রয়ে যাবান গই। এহত আল্লাহ আর আর প্রত্যেকের দরকার লেখি ওলামায়ে কেরাম হলে সম্মান করিয়ে চলা ফুরিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে ইরশাদ ফরমার, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে হদ দেখি, ও মুসলমান জাতীয়, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। যদি নিজে কোরআন তেলাওয়াত করে না জানন দয়, যারা কোরআন তেলাওয়াত করে জানে তারা হলে সম্পর্ক রাখুন, এবং যে সমস্ত তালেব আলম হলে কোরআন শিখে তারা হলে সম্পর্ক রাখুন। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করন। এরপরে যাইরে যদি কোরআন এরপরে পড়ি না জানন দয়, কোরআনের বুকল লইরে বুকল যাইতে বুক ঠান্ডা হয়ে যাব গই। কোরআন ফরন্যার মুহাব্বত করন, তালেব আলমর মুহাব্বত করন। কিয়া যারা দ্বীনি আলম শিখিব তার আল্লাহ বলে আল্লাহ পাক রব্বুল আলামিনে জান্নাতের রাস্তারে সহজ করে দিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামাস সালাহ। ওয়া আকামাস সালাহ অর্থ লিখি তোমরা নামাজ কায়েম করো। আর বহুত মানুষ আছে দেখি নিজে নামাজ পড়ি, কিন্তু নিজের গরুর মাঝে যারা বসবাস করে তারা নামাজ নপড়ে। ও মুসলমান জাতি, যদি নিজের গরওয়ালা নামাজ নপড় দই তারা জাহান্নামত যাইলে অন্য বাঁচেন না পারিবান, অন্য দই হিসেবে বাজে বঙ্গই, অন্য দায়িত্বশীল হিসেবে বাজে বঙ্গই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিস দেখি, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি।
দুনিয়ার মধ্যে যত মানুষ আছে প্রত্যেক মানুষ হইলে দায়িত্বশীল, দায়িত্ব তুন কোনো মানুষ হালি নাই, দায়িত্ব তুন কোনো মানুষ হালি নাই। অন যদি বড় সমাজের কিছু নইলেও সমাজ সব নিজের ঘরের পরিবার যারা আছে তারা দায়িত্বশীল। এই তারা যদি নামাজ নফরত দেয় কাল কিয়ামতের ময়দানের মধ্যে অতন জবাবদিহিতা করা পড়িব। নিজের পরিবার যদি পর্দা নগরত দেয় কাল কিয়ামতের মধ্যে অতন জবাবদিহিতা করা পড়িব। অন্যের ফুয়াশা নামাজ ন বললে অনতন জবাবদিহিতা করা পড়িব। যেতে নিজের ফুয়াশার যেতে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামত দিব, এটার মধ্যে নিজের ফুয়াই নিজের বাপের বিরুদ্ধে নালিশ করিব, ও আল্লাহ আর জাহান্নামত দিবার আগত দি আর মা বাপের জাহান্নামত দ কিয়া হদার মা বাবা যদি আজ আর দিন তালিম দিত, দিন শিক্ষা দিত, কোরআন শিক্ষা দিত, হাদিস শিক্ষা দিত, আজ আই নামাজ পড়তাম, আই কোরআন তেলাওয়াত করতাম, আই পর্দা করে চলতাম। এহতাল্লাই প্রত্যেক গার্জিয়ানের দরকার দেখি ছোট ছোট বাচ্চা হলের কোরআন শিক্ষা দিবল্লাই মাদ্রাসার মধ্যে ভর্তি করা দিয়া পড়িব, স্কুল কলেজের মধ্যে ফরজ পারিবান, কিন্তু দিনের বাদ দিয়ে নয়, দিনও ঠিক রাখিব, স্কুল কলেজে ঠিক রাখিব, দুনিয়া লাইব আখেরাত লাগিব। দুনিয়া চলাফেরা করিবল্লাই বলি যে দূর প্রয়োজন আছে উদ্দূর খাড়াইবান, কিন্তু আখেরাতের বাদ দিয়ে নয়। ফজরের নামাজ নভরি, জোহরের নামাজ নভরি, আসরের নামাজ নভরি, মগরিবের নামাজ নভরি ওনা হাজ করতে লাগন, জোহরের নামাজ নভরি হাজ করতে লাগন, আসরের নামাজ নভরি হাজ করতে লাগন। আজ ইয়া যার আল্লাহ বলি ওনা হাজ করতে লাগন, কাল কিয়ামতের ময়দানের মধ্যে হইব দেখি আই তো নর নসিনি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। নিজের মা বাপ হবে তাই ফুয়াশর নসিনি, ফুয়াশ হবে তাই মা বাপর নসিনি। যে টাইমের মধ্যে হব ফুত পাল্লা বলে ননে মাথার গাম মেডির মধ্যে ফেলাই দে, হদে মাথার গাম মেডিত ফেলাইলে কি ভাই তো আর নসিনি। এ হইরে দূরে দূর অন্যমিকে দূর দিবে কিয়ামতের ময়দানের মধ্যে। এ হতাল্লাই প্রত্যেক মানুষের দরকার দেখি নিজের আমল নিজের গড়া পড়িব। যে জায়গার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাইয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে খবরের মধ্যে রাখে, খবর রাখবে সময় হদ দে ওগো সাহাবী হদ দেখি ও খবর খবরের মধ্যে রাখি দিব হন জানো না, হদ দিবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়ার খবর মধ্যে রাখি দে। তুই খবর ডাক মারি হর আয় খবরে খার মাইয়া গান নসিনি, আয় খবর খার মাইয়া নসিনি, কি সদরের মাইয়া নাকি মৌলানা সাহেবের মাইয়া নাকি সর্দারের মাইয়া আই নসিনি। হদি কি চিন দে, হদ আই বালা আমল চিনি দে। যে মানুষ দে বালা আমল লই খবরের মধ্যে যাইতে পারিব, আল্লাহ পাক রব্বুল আলামিনে খবরের মধ্যে বালা শান্তির ব্যবস্থা করে দিব। আর বহুত মানুষ আছে দেখি মুসলমান দাবি করি খবরের মধ্যে আজাব দিয়ে বলে বিশ্বাস নকরি, তাহলে অনেক কামেল মুসলমান বলি না পারন। যদি মুসলমান দাবি করন দয় তাহলে খবর শাস্তি দিব দিয়ে সঠিক মনে করা পড়িব, কাল কিয়ামতের ময়দান বিচারে দিয়ে সঠিক মনে করা পড়িব। আজ এ গুনাহ করতে লাগিয়ন, গুনাহ গরিবের সত্যি যদি অনতি আল্লাহর বই থাকে ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারল তোমরা আল্লাহরে ভয় করো। আর প্রত্যেকে যদি আল্লাহর বই দিলে মত তাকে দয় তাহলে আর গুনাহ করি না ভাজ্যম, গুনার হাসো জান না ভাজ্যম। আর আত্মন আজি আল্লাহর বই নাই বলি আর আত্মন গুনাহ করতে ডন্নলার, গুনাহ করতে ডন্নলার। অন্য যে জায়গাত বইরে গুনাহ করিবান এই জায়গায় আনতে অন্যের বিরুদ্ধে সাক্ষী দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে হদ দেখি, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা। ও মুসলমান, যে জায়গাত বইয়ের গুনাহ করতে লাগন কাল কিয়ামতের ময়দানের মধ্যে জাগাইয়ান সহ অনর বিরুদ্ধে সাক্ষী দিব। অন যে ফেট ফালি বললে বলে গুনাহ করতে লাগন, যে পরিবার পরিজন ফালি বললে গুনাহ করতে লাগন, মানুষ তো চুরি করিয়ে রে পরিবার পরিজন হাবাইতে লাগন, সুদ খাইয়ে নিজের পরিবার হাবাইতে লাগন, কাল কিয়ামতের ময়দানের মধ্যে বেকুন্দনের বিরুদ্ধে সাক্ষী দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারল তোমরা ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমরা সুদের বর্জন করো। আর বহুত মানুষ আছে দেখি সুদের মধ্যে জড়িত তাই গই, কিন্তু সুদ বর্জন নগরীর সুদের গুণ হত যে মারাত্মক। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরহত দেখি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তোমার যদি প্রকৃতপক্ষে মুসলমান হই থাকো দয় তাহলে তোমারা সুদ কি করে দাও, সারি দাও। এরপরও যদি সুদ তন দেয়, এরপরে এরপরে হদ আল্লাহ তাআলা ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। ও মুসলমান জাতিয়ল, যারাই আল্লাহ পাক রব্বুল আলামিন এর হিম্মা আদেশ গ্রহণের পরও সুদের মধ্যে জড়িত থাকিব, আল্লাহ হদ দে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলুল্লাহ যুদ্ধ করি বললে কি করে থাকো, প্রস্তুত থাকো। তাহলে হন মুসলমান বাইয়ল আর মুসলমান দাবি করে দে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে বললাই না, আল্লাহ যুদ্ধ ঘোষণা তো করি না পারিবান। নমরুদ আল্লাহ যুদ্ধ ঘোষণা করি এরে নমরুদ টিকি না পারে, অনেক কেন করে টিকিবান। নমরুদের আল্লাহ পাক রব্বুল আলামিনে ছোড় ছোড় মাছ মশা দিয়ে রে শেষ করে ফেলাইয়ে অনুরোধ আর শেষ করে আনন্দ খন বিয়ে পারো নয়। এহত আল্লাহ প্রত্যেক মুসলমান দরকার দেখি যারা হারামের সাথে জড়িত আছে, হারাম হারাম হনান সারে দি ফেলন। হারাম হাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত কবুল ন করে এবং হারাম হাইলে জান্নাত নসিব নইব। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام। যে মানুষের শরীর হারাম হাইয়েরে মোটা তাজা গজন অতুম বুঝা পড়ব দেখি অনেক জান্নাত বাসী নইবান, অনতুন জাহান্নাম যা পড়িব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ঘটনা আছে, যেহেতু সময় হম এহতাল্লাহকে টাড়াহুড়া করে হতা বেকিন হয়ে ফেলা পরের। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে গোলাম আসিল, গোলামি বলে মুসলমান ওবেরা করতে গণক আসিল, মুসলমান ওবেরাকে যাতে গণক আসিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খাদেমি ভাই বলে এই গণক আসিল টাইমের মধ্যে কিছু মানুষ তো টিয়া পয়সা পাইতো। এরপরে মুসলমান অনফরে যাইয়েরে টিয়া পয়সা লইয়েরে টিয়ার পয়সার বদলের মধ্যে হদিন দুধ আনিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবাইয়ে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হনের পর হদ দে, ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনরা আজ যে দুতিন হাবাইলাম এই দুতিন কে দুধ অন জানন না? তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হদে কে দুধ কেন দাই ন জানি। এ হনের উপরে যাইয়েরে গণকি ভাই হদ গোলামি ভাই হদ দে, আই মুসলমান এবার আগত দি আই গণক আসছিলাম, গণক তা গণঅবস্থার মধ্যে মানুষের তুন গণনা চা চাইয়েরে মানুষের কিছু টিয়া পয়সা লইতাম, এই টিয়া উন দিয়ে রাত কি কইতাম দুধ দুধ কিনিলাম, এই দু তিন অনর হাবাই দে হন হদ দে। এ হনর পরে যাইয়েরে হদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাত গোড়া গলা গলা ভিতর ঢুকাই দেওয়ার পরে বমি করতে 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 বিয়স বিয়স হয়ে গিয়ে। এরপরে বলে সাহাবাই কেরাম হদ ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওন কি দুনিয়া তুমি বিদায় যাবেন নাকি? হদ দেখিয়া হদ ওন যে অবস্থা দেখি এই অবস্থা বোঝা দে দুনিয়া তুমি বিদায় হয়ে যাবেন গই, ওন আর কষ্ট নকর না। সাহাবাই কেরাম বেকুন সারিকুলি বেড়া ধৈর্য। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পর হদ দে আই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজের হানে ফুন্নি দে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে মানুষ হারাম হাইব উন জান্নাত জান্না পারিব। যেহেতু আর এই হারাম হাবাই এহতাল্লাহ হারাম বেকিম যেতুম পর্যন্ত বাইন্যময় ওতুম পর্যন্ত আই কে আই মেহনত করে যাই, মহা কষ্ট করে যাই, এমনকি গালের ভিতরে এম বাবা গলা দিয়ে দে তো গিয়ে মাঝে লিখে দে কিতাব লিখে দে মানুষ এবার ভূমি অনর পরে যাইয়ে রে রক্ত রক্ত পর্যন্ত দুনিয়া গিয়ে মধ্যে আগিয়ে গলা রক্ত পর্যন্ত আসছে। তাহলে আয়ের দোনে আজ হারাম হাইতে লাগিয়ে হারাম মধ্যে লিফত গিয়ে দে, হারাম হাইতে আর দর নলাই, চুরি গইতে আর দর নলাই, নিজের ভুয়া চুরি গইল চুরি বলে হনিকে ডাকিন না পারে, হদে কিয়া হদে বড় মানুষের ভুয়া চুর হলে হত পরে শেষ করে ফেলাইব। এ হতাল্লাই বড় মানুষের ভুয়া এবং ছোট মানুষের ভুয়া ইন্ন চিনে খবর তবে হারাম হয়ে আশ্বাস দেনে, তাহলে চেষ্টা বুক কর। তাহলে আর প্রত্যেকে চেষ্টা করি দেখি হারাম উত্তম বাঁচিতে আইবান এবং নিজের পরিবার পরিজন যদি পর্দানসীন হয় তাহলে পর্দা অনুযায়ী চলাবার চেষ্টা করিবান। নিজের ফুয়া সোয়া যদি কোরআন হাদিস নশিকে দয় কোরআন হাদিস শিখাবার চেষ্টা করা পড়িব। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه, যারা কোরআন শিখিব এবং শিখাইব তার হইলে শ্রেষ্ঠ মানুষ।
যদি তারা শ্রেষ্ঠ মানুষ দয়, অনর পর অনু কোরআন শিখাইতে লাগিয়ন, অনন্যাতির অনু কোরআন শিখাইতে লাগিয়ন, আলেম ওলামার মুহাব্বত করে অনু কোরআন শিখাইতে লাগিয়ন, দিনের মুহাব্বত করে অনু কোরআন শিখাইতে লাগিয়ন, তাহলে কাল কিয়ামতের ময়দান মদন হইতে পারিবান, ও আল্লাহ আয় নিজে যদি কোরআন শিখি দয়, কিন্তু আর ফসর আই কোরআন শিখাই, আর নাতি পুতের কোরআন শিখাই, আর নাতি পুতি কোরআন শিখবলে ব্যবস্থা করে দিই। যদি এর হিমা ব্যবস্থা করি না পারন দয়, তাহলে কাল কিয়ামতের ময়দানের মধ্যে অনুবাদ যাবেন গই। নিজের পরিবার পরিজন যদি দিন অনুযায়ী নসলত দয়, অন্যরা আল্লাহ পাক রব্বুল আলামিন শাসন করবার অধিকার দিয়ে শাসনের বেতক বাড়ির মধ্যে রাখা পড়িব। যেতে ফুয়ার বয়স যেতে সাত বছর হইব, আস্তে আস্তে দড়ি দড়ি মসজিদের মধ্যে আনানি শিখা পড়িব। যেতে দশ বছর হইব, দশ বছর হলে নিজের বাচ্চা যদি কোরআন নফরত দয়, অনত মারি মারি নামাজ পড়া পড়িব। বেশি মারিবান তো নয়, ডক দিয়ে নামাজ পড়াইবান, এই মারিবার কথা হইয়ে মার মারি মারির ফাড়ি ফেলন নয়, ডক দিবান, হালকা পাতলা মারধর করিবান, মারধর করি মসজিদের মধ্যে আনিবান। যেহেতু দশ বছর বয়সের মধ্যে কি বয়স হইব, এটার মধ্যে বিছানা আলোক করে দিয়ে ফেলা পড়িব। আর বহুত মানুষ আছে দেখি নিজের বাচ্চারা হ বছর বয়সের মধ্যে বিছানা আলোক করে দিম ইয়ানো নজানি। যেহেতু দশ বছর বয়স হইব, এটার মধ্যে মা বাবার ফোয়ারাতে নিজের বাচ্চা রাখন না নিষেধ। কিয়া দশ বছর হইলে বছর তো মোটামুটি বোঝা যাবে, যেতে পনেরো বছর বয়স হইব পরিপূর্ণ বোঝা যাবে। অন যেতে দশ বছর বয়সে তো যেতে নামাজ পড়া শিক্ষা দিবান, নামাজ পড়বাল্লা হইবান, সাত বছর বয়সে তো মসজিদ আনে শিখাইবান। আর বহুত মুরব্বী আছে দেখি ছোট ছোট বাচ্চা হলে জাটকি দিয়ে মসজিদ বাইর করে দিবার চেষ্টা করি। ও মুরব্বিয়ল, অনরার হাতত ধরি ফত ধরি হর, যদি ছোট ছোট বাচ্চা হলের যদি আজিয়া মসজিদ ধাক্কা দিয়ে বাইর করে দন দয়, তাহলে সামনে বোঝা পড়িব, সামনে মুসল্লি পাইতাম নয়, আল্লাহর ডাকন্যাওয়ালা মানুষ পাইতাম নয়। অনে মুরব্বী গিয়ে অত গোনার অভাব নাই, গোনা করতে করতে বই গোড়া সাই করে ফেলাইয়ন। যে বাচ্চারে ধাক্কা দিয়ে বাইর করে দিয়ে মসজিদ গাল দিয়ে বাইর করে দিয়ন, এ বাচ্চা তো একখান এক ইঞ্চিও কিনাই গোনা নাই। তো গুণা সারা মানুষের ধাক্কা দেওয়ানোর দ্বারা কাল কিয়ামতের ময় অতন জবাবদিহিতা করা পড়িব। যদি আজ বাইর করে দিয়ন, তাহলে হালিয়াতন হবে আমি মসজিদ নজাই মার কিয়া মোর বিয়ল আর মারা আর দমক দের হাতল মসজিদ নজাইম, আজিয়ে নোয়াইয়ের হালিয়ে নোয়াইয়ের এর উপর ফদ ধরিয়ে মসজিদ মাঝে আনিন না পারে, মসজিদ আনি শিখাই না পারিবান। এহাতাল্লাই ছোট ছোট বাচ্চা লাইলে ওন্দর আদর করা পড়িব, যত্ন করা পড়িব, আদর যত্ন করা পড়িব, আদর যত্ন করি এর মাঝে মধ্যে ওন্দর নাস্তা পানি কিনে দিয়া পড়িব, তো এই তার মসজিদের মধ্যে আইব। তাহলে আর প্রত্যেক দরকার দেখি ছোট ছোট বাচ্চা হলে কি শিক্ষা দন, দিন দিন শিক্ষা দন।
আর বহুত মানুষ আছে দেখি দিন শিক্ষা মগরিবের নামাজ পড়ি যদি বহুত মানুষ আছে রিজিকলের কষ্ট পায়। রিজিকলের কষ্ট ফোনের কিছু কারণ আছে। কারণ দেখি আর ঘর বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত নচলে, মগরিবের নামাজ পড়িয়ে রে যে ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত চলিব এ ঘরের মধ্যে রিজিকের কষ্ট না পাইব। আজ আর রিজিকের বিষয় দূরির আল্লাহ পাক রব্বুল আলামিন হদ রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং নিজে ফেলাইয়ে, আল্লাহ তাআলা স্বয়ং নিজের দায়িত্ব লনোর পরও আর নিজেরা দায়িত্ব নেবার চেষ্টা করি, এহ তাআলা রিজিকের কষ্ট পায়। আল্লাহর ওসারে দিয়া পড়িব, রিজিক রিজিকের ব্যবস্থা রিজিক হলে কি করা পড়িব, চেষ্টা করা পড়িব। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বা'দাল ফরিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম আহকাম পালন করানোর ফরজ আইরে যত কিসিম আল্লাহ আল্লাহ পাক রব ফরজ হুকুম আছে, এই মা ফরজ হুকুম আহকাম মানানোর পরে পালন করানোর ফরজ আইরে অনতুন হালাল রিজিক অর্জন করানোর ফরজ। আর বহুত মানুষ আছে দেখি হালাল রিজিক অর্জন অর্জন করতে নচায়, কারণ হালাল রিজিক অর্জন করতে কষ্ট করা পড়ে, চুরি করতে তো কষ্ট করা না পড়ে। হালকা চুরি করলে, মোবাইল চুরি করলে মানুষ বহুদিন বড় হাত পারে। এহ তাল্লাই চুরি হার বাড়ি সারি দিয়ে রে যেহেতু দুনিয়াতে হালকা কষ্ট করিবান, আখিরাতের মধ্যে শান্তি ভোগ করতে পারিবান। যদি দুনিয়ার শান্তি ভোগ করতে মনে হত দয় তাহলে বোঝা পড়িব আখিরাতের মধ্যে শান্তি হমি যার কই। قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। দুনিয়ার লিখি মুসলমানের লাই জিয়ন হালার মতন এবং আখিরাতের লিখি মুসলমানের লাই দুনিয়ার লিখির মতন জেরে হিম্মা আজান যার গই। হাত আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাবার্তা হইলাম আর এবং অনরের আমল করে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।